তো উচ্চ মাধ্যমিকের বাংলা বিষয়ের ভাষা অংশ থেকে আমি তিনটি প্রশ্ন তোমাদের সামনে উত্তর সহ শেষ মুহূর্তে নিয়ে হাজির হয়েছি। এই তিনটি প্রশ্ন তোমরা পরীক্ষা দিতে যাওয়ার আগে ভালোভাবে একটু হলেও দেখে যেও। তো দেখে নেব 1 নম্বরে, শব্দার্থ পরিবর্তনের ধারাগুলি কি কি, যে কোনো একটি ধারা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। এই প্রশ্নটি এবছরের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তো উত্তরটি আমি যেভাবে করে দিয়েছি দেখে নাও, আমি এই অ্যান্সারটা পড়ছি না, খুব সুন্দরভাবে টু the পয়েন্টে অ্যান্সার করা আছে। তুমি যদি একই রকমভাবে উত্তরটা করে দিয়ে আসতে পারো, তুমি কিন্তু 5-এর মধ্যে 5ই পাবে। এরপরে দেখে নেব দু নম্বরে নেই, ডিরেক্ট 3 নম্বরে, ভুল করে টাইপিং মিসের কারণে ডিরেক্ট 3 নম্বর হয়ে গেছে। তো দেখে নাও 3 নম্বরের প্রশ্ন, রূপমূল কাকে বলে, রূপমূলের শ্রেণীবিভাগ করে প্রত্যেক ভাগের পরিচয় দাও। এই প্রশ্নটাও খুবই গুরুত্বপূর্ণ এবছরের জন্য। তো এই প্রশ্নটার উত্তর তোমরা কিভাবে করবে দেখে নাও। প্রথমে দেওয়া আছে রূপমূল, প্রকারভেদ। এভাবে তুমি যদি উত্তরটা করে দিয়ে আসতে পারো, তুমি কিন্তু 5-এর মধ্যে 5ই পাবে। তো ভালোভাবে এই প্রশ্নগুলি কিন্তু দেখে নেবে। এরপরে তৃতীয় গুরুত্বপূর্ণ প্রশ্ন, এটা ভুল করে 3 নম্বরে হতো, 4 নম্বরে হয়ে গেছে। তো দেখে নাও, বাক্য গঠন কাকে বলে, গঠনগত দিক থেকে বাক্য কয় প্রকার ও কি কি, প্রত্যেক প্রকারের সংক্ষিপ্ত বিবরণ দাও। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন এবছরের জন্য। এই প্রশ্নটা পরীক্ষায় আসার চান্স সব থেকে বেশি এবছরের ভাষা অংশ থেকে, তাই ভালোভাবে পড়ে রাখবে। তো উত্তরটা তোমরা কিভাবে করবে দেখে নাও, আমি খুব সুন্দরভাবে টু the পয়েন্টে উত্তর করে দিয়েছি। একই রকমভাবে তুমি যদি উত্তরটা করে দিয়ে আসতে পারো, তাহলে তুমি 5-এর মধ্যে 5ই পাবে। এরপরে সবার শেষে, এটা 4 নম্বরের প্রশ্ন হতো, ভুল করে টাইপিং মিসের কারণে 5 নম্বরে হয়ে গেছে। এই প্রশ্নটার উত্তর আমি তোমাদের সামনে করে দিলাম না, এই প্রশ্নটাও ভালোভাবে দেখে যেও শেষ মুহূর্তে। প্রত্যয় কাকে বলে, উদাহরণসহ প্রত্যয়ের শ্রেণীবিভাগ করো। তুমি যদি এই 4টা প্রশ্ন ভাষা অংশ থেকে শেষ মুহূর্তে ভালোভাবে দেখে যেতে পারো, এই 4টা প্রশ্নের মধ্যে যে কোনো দুটো প্রশ্ন কমন পেয়ে যাবে বলে আমি মনে করি। একটা প্রশ্নের উত্তর করতে হবে, তাই শেষ মুহূর্তে এই 4টা প্রশ্ন তোমরা ভালোভাবে দেখে যেও। তো আমি উত্তর সহ তোমাদের সামনে কিন্তু তুলে ধরলাম। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। এই ভিডিওটির মাধ্যমে একটু হলেও উপকৃত হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখতে একদম ভুলো না।